আসসালামু আলাইকুম। Mirpur Motors-এর পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বরাবরের মতো আমরা ফ্রেশ গাড়ি নিয়ে আসছি, আপনারা জানেন। তো আমরা এবার নিয়ে আসলাম আইচার 1055 একটি গাড়ি। গাড়িটি অরিজিনাল 12 ফিট গাড়ি, কিন্তু এটা 13 ফিটের মতো বডি করা আছে। তো গাড়িটি কিস্তির গাড়ি, কিস্তিতে বিক্রি হবে, অনলি কিস্তিতে বিক্রি হবে। গাড়িটি 30 কিস্তির গাড়ি, 5 কিস্তি দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গাড়িটি 2025 মডেল, 25 সালের 5 মাসের গাড়ি। গাড়িটি 5 মাস চলছে, 5টা কিস্তি দেওয়া আছে। চলে আসেন ঢাকা মিরপুর 1 নাম্বার। যারা ডালা বডি বানানো ফ্রেশ কন্ডিশনের গাড়ি চাচ্ছেন তাদের জন্য আমাদের এই গাড়ি। চলে আসেন ঢাকা মিরপুর 1 নাম্বার। 6টা চাকাই নতুন আছে। সেলিম ভাই, কথা কি ঠিক আছে? 6টা কিন্তু নতুনই।
ছয়টা না, সাতটা ভাই।
ও, 7টা এক্সপিয়ার চাকা এখনো নামানো হয় নাই। 7টা চাকাই নতুন আছে, ডালা বডি দেখতে পাচ্ছেন। আর এক্সপায়ার চাকা এখনো খোলাই হয় না। এই যে এক্সপায়ার চাকা আর এই চাকা এই যে গাড়িতে লাগানো আছে, দেখেন।
এখন এই যে দেখেন অরিজিনাল বুটিগুলো পর্যন্ত আছে।
আচ্ছা, যে গাড়ির যে মহাজন এই ভাই, উনি আপনার 14 লক্ষ টাকা খরচ করছে গাড়িতে, ডালা বডি ডাউন পেমেন্ট দিছেন, তারপরে ডালা বডি বানাইছেন আর 3.5 লাখ টাকার কিস্তি দিছেন।
এই
এখন ওনার চাহিদা 8 লক্ষ টাকা। যারা গাড়িটি নিতে চাচ্ছেন চলে আসেন, ওনার কাছে বসে কথা বলে হয়তো বা কিছু 19-20 করে কিছু ছাড় দিয়ে নিতে পারবেন। যারা ফ্রেশ কন্ডিশনের গাড়ি চাচ্ছেন চালায় খাওয়ার জন্য, মাইলেজ মাত্র আপনার 2700 কিলো মাইলেজ, মাত্র 2700 কিলো মাইলেজ। কতটা নিখুঁত, একেবারে নতুন দেখতেই পাচ্ছেন। এখন পর্যন্ত প্রত্যেক জায়গায় স্টিকার একেবারে নিখুঁত মতো আছে। এখনও কোনো একটা স্টিকার দেখতে পাচ্ছেন চেচিসে বৃষ্টির পানিও লাগে নাই। প্রত্যেকটা স্টিকার গাড়িটি সুন্দর মতো আছে। যারা ভালো গাড়ি নিতে চাচ্ছেন, ফ্রেশ 25 সালের গাড়ি এবং ফ্রেশ কন্ডিশনের গাড়ি, তারা চলে আসেন ঢাকা মিরপুর 1 নম্বর। এরকম গাড়ি সবসময় মেলানো যায় না, ঠিক আছে? যারা অফারটি নিতে চাচ্ছেন চলে আসেন ঢাকা মিরপুর 1 নাম্বার এবং দ্রুত চলে আসেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। ডালা বডি খুবই সুন্দর করে বানানো আছে, দেখতেই পাচ্ছেন। যারা ভালো মানের গাড়ি চাচ্ছেন তাদের জন্য আমাদের এই গাড়ি। 30 কিস্তির গাড়ি, 5 কিস্তি দেওয়া আছে আর 25 কিস্তি বাকি আছে। গাড়িটি কিস্তিতে বিক্রি হবে, কিস্তিতে নিতে পারবেন। এখন মাত্র ডাউন পেমেন্ট দিতে হবে মাত্র 7.5 লক্ষ টাকা, মাত্র 7.5 লক্ষ টাকা। চলে আসেন ঢাকা মিরপুর 1 নম্বর। আসসালামু আলাইকুম।